What's up guys, this is Hemal Alfrine Sadi, welcome to VLOG-3। আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কজ আজকে আমরা যাচ্ছি জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল। এটি অবস্থিত কিশোরগঞ্জ জেলায় বাজিতপুর উপজেলা বাগলপুর গ্রামে। সো গাইজ, চলেন দেরি না করে ব্লগটা শুরু করা। বাই the way, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে দেখতে চলে আসছি বাজিতপুর। আর এখন যেখানে আছি এটা হচ্ছে পাটোয়ালি ঘাট। এটা একটা ফেরি, এখান থেকে অষ্টগ্রাম যাওয়া যায়, মিঠামইন যাওয়া যায়, অনেক অনেক জায়গায় যাওয়া যায় এখান থেকে। তো চলেন এই ঘাটটা একটু আমরা দেখি। সো গাইস, চলেন এখন আমরা জহিরুল ইসলাম মেডিকেল কলেজের দিকে যাই। দেখতে দেখতে চলে আসছি জহিরুল ইসলাম মেডিকেল কলেজের ভিতরে। জহিরুল ইসলাম মেডিকেল কলেজের মেইন গেটটা হচ্ছে এটা, চলেন দেখি। জহিরুল ইসলাম মেডিকেল কলেজটি প্রতিষ্ঠিত হয় 1992 সালে। এটি প্রতিষ্ঠা করেন জহিরুল ইসলাম সাহেব। তিনি একজন দানবীর এবং রাজনীতিবিদ। জহিরুল ইসলাম সাহেবের স্বপ্ন ছিল গ্রামের মানুষদের জন্য উন্নত শিক্ষা ও উন্নত চিকিৎসার ব্যবস্থা তৈরি করে দেওয়া। এই স্বপ্ন থেকেই গড়ে উঠেছে এই জহিরুল ইসলাম মেডিকেল কলেজ প্রতিষ্ঠানটি। এই হসপিটালের সব থেকে অন্যতম শক্তিশালী দিক হচ্ছে এটা নিজস্ব হসপিটাল, প্রায় 500 শয্যা। এই হসপিটালে হাজার হাজার রোগী আসে প্রতিদিন চিকিৎসা নেওয়ার জন্য। তো চলেন দেখি ভিতরে। সো গাইস, জহিরুল ইসলাম মেডিকেল কলেজের ভিতরে অনেক সুন্দর একটি মসজিদ আছে। তো চলেন এই মসজিদটা আমরা দেখে আসি, আসেন।
গাইস, এই মসজিদটি মনোমুগ্ধকর করা একটি মসজিদ। জহিরুল ইসলাম মেডিকেল কলেজের ভিতরে এটা দেওয়া হয়েছে, যত ধরনের রুগী আছে, রুগীর সাথে যত গার্জেন আছে, সবাই এসে যাতে এই মসজিদে নামাজ পড়তে পারে এবং আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করতে পারে। সো গাইস, জহিরুল ইসলাম মেডিকেল কলেজের ভিতরে প্রবেশ করার পর আমার কাছে মনে হয়েছে আমি একটা পার্কের মধ্যে এসেছি। এটা কোনো মেডিকেল কলেজ নয়, এটা পার্কের থেকেও কম নয়। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, গাছগাছালি অবিরাম, সব কিছু মিলে একটি মনোমুগ্ধকর অবস্থা। তো চলেন পুরো মেডিকেল কলেজটা আমরা ড্রোন শটে দেখি। গাইস, এখন আমরা আছি জহিরুল ইসলাম সাহেবের কবরস্থানের কাছে। তো চলেন সেই কবরস্থানটি দেখে আসি। কবরস্থানটি দেখতে অনেক সুন্দর। আমার দেখার মধ্যে সব থেকে সুন্দরতম কবরস্থান হচ্ছে জহিরুল ইসলাম সাহেবের। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।